আজ 1লা জানুয়ারি। আজকের দিনে প্রথম কল্পতরু উৎসব শুরু হয়েছিল। এই উৎসব sri ramakrishna পরমহংসদেবের উদ্দেশ্যে পালিত হয়। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও মূলত দমদমের কাশীপুরের উদ্যানবাটিতে, অর্থাৎ যেটি বর্তমানে sri ramakrishna মঠ ও মিশনের শাখা কেন্দ্র, সেখানে এই উৎসব মহাসমারোহে পালিত হয়। আপনি কি জানেন কেন এই উৎসবকে কল্পতরু উৎসব আখ্যা দেওয়া হয়েছে? আজকে আমরা জানতে চলেছি আজকের ভিডিওর মাধ্যমে। কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন হরে কৃষ্ণ। এরই সাথে hindu puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। sri ramakrishna পরমহংসদেবের উৎসবকে কল্পতরু উৎসব নামে অভিহিত করা হয়। কিন্তু এই উৎসবকে কেন কল্পতরু উৎসব বলা হয় তা জানতে হলে হরিবংশ পুরাণ সম্পর্কে জানতে হবে। হরিবংশ পুরাণে উল্লেখ রয়েছে একটি বৃক্ষের কথা। বলা হয় দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় একটি বৃক্ষের সৃষ্টি হয়, যা অমৃত, লক্ষ্মী দেবী, ঐরাবত হাতি ইত্যাদির সঙ্গে সমুদ্র মন্থনের সময় সৃষ্টি হয়েছিল। সমুদ্র মন্থন দ্বারা উৎপন্ন বৃক্ষটি হল পারিজাত বৃক্ষ। পরবর্তীকালে দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে এই পারিজাত বৃক্ষ স্থান পায়। শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামার অবদানে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে এসেছিলেন এই বৃক্ষকে। এই বৃক্ষকে কল্পতরু বৃক্ষ বলা হয়, তার কারণ এই বৃক্ষের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। কল্পতরু উৎসবের দিন ঠাকুরের ভক্তরা তাকে ঈশ্বরের অবতার রূপে মনে করেন এবং এই দিন সমস্ত ভক্তদের মনোবাঞ্ছা ঠাকুরের কৃপায় পূরণ হয়েছিল। ভক্তদের বিশ্বাস এই দিন sri ramakrishna পরমহংসদেব সকলের মনের ইচ্ছে পূরণ করেন, তাই এই উৎসবকে কল্পতরু উৎসব আখ্যা দেওয়া হয়। এই উৎসব যখন শুরু হয়েছিল তখন sri ramakrishnaদেব নিজে থাকতেন এই উদ্যানবাটিতে। তিনি নিজেই তখন ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। একদিন বিকেলে তিনি নিচে নেমে এই উদ্যানবাটির বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন, আর তার সঙ্গে ছিল কিছু গৃহী ভক্তরা। প্রায় 30 জন গৃহী ভক্ত ছিল। তার মধ্যে অন্যতম ছিলেন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। এই সময় sri ramakrishnaদেব তাকে জিজ্ঞেস করেন যে তিনি ঠাকুরকে কি বোঝেন। গিরিশচন্দ্র ঘোষ সে সময় হাত জোড় করে বললেন যে ঠাকুর নবরূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান, যিনি পাপী তাপীদের মুক্তির উদ্দেশ্যে এই পৃথিবীতে স্বয়ং নেমে এসেছেন।
গিরিশচন্দ্র ঘোষের এই কথা শোনার পরই শ্রীরামকৃষ্ণদেব ভাব সমাধিতে চলে যান এবং তার গৃহী ভক্তদের আশীর্বাদ করেন, তোমাদের সকলের চৈতন্য হোক, এই কথা বলে। শ্রীরামকৃষ্ণদেব তার ভক্তদের বলতেন, ভগবানের কাছে খুব সাবধানে চাইতে হয়, কারণ ঈশ্বর ভালো চাইলে ভালো দেন আর খারাপ চাইলে খারাপই দেন। তাই চাওয়ার সময় খুব সতর্কভাবে চাওয়া উচিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের অর্থ, যশ, খ্যাতি দিয়ে আশীর্বাদ কখনোই করেননি। ঠাকুর চেয়েছিলেন তার ভক্তদের চৈতন্য হোক, অর্থাৎ তারা সঠিক রাস্তায় থেকে ভগবানের সেবায় নিজেদের নিয়োজিত করুক ও সঠিক পথে প্রার্থনা জানাক ঈশ্বরের কাছে। Hindu puran official চ্যানেলটি কেবলমাত্র পুরাণ সম্পর্কিত তথ্যই দেয় না, আমরা চাই প্রত্যেকে আমাদের ধর্মের প্রতি নিজেদের চালনা করি, সুস্থ ও সঠিক পথে জীবনযাপন করি। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কল্পতরু উৎসবের আসল রহস্যের ব্যাপারে জানতে পেরেছেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন আপনারা কে কে কল্পতরু উৎসবে এর আগে অংশগ্রহণ করেছিলেন বা এবারের কল্পতরু উৎসবে অংশগ্রহণ করতে চলেছেন। আর মন থেকে লিখে দেবেন হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে এরকম তথ্য আরও সবাইকে জানতে সাহায্য করুন। আর আমাদের hindu puran official চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।